আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কৃষিকাজের নতুন আরেকটি এপিসোডে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পুকুরে চলে আসছে এখন সকাল সকাল। পুকুরে জাল নামানো হবে, যেহেতু বড় পুকুরে মাছ ধরা শেষ, সেক্ষেত্রে এখন মাছ কিছু মাছ দেওয়া হবে পুকুরে, বড় পুকুরে। সো বড় পুকুরে মাছ দেওয়ার জন্য আমরা ছোট পুকুরে, যেটা নার্সারি পুকুর, সেই পুকুরে হচ্ছে আমরা জাল নামিয়েছি। সকাল সকালে জাল নামানো হয়েছে, দেখতে পাচ্ছেন জাল অলরেডি পাড়ে চলে আসছে। সো অনেক পানি থাকার কারণে হয়তো মাছ খুব একটা উঠবে না, কিন্তু কি করার, কিছু করার নেই, যেহেতু বর্ষাকাল সময় পানি বেশি ঢুকানো হয়েছিল পুকুরে, সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে যে অতিরিক্ত পানি কিন্তু এখনও পুকুরে আছে, সে যে কারণে কিন্তু মাছ খুব একটা আশা করি যে উঠবে না। তারপরেও চেষ্টা করবো যতটুকু তোলার, যাতে পুকুরে আমরা দিতে পারি, বড় পুকুরে। সো এইভাবে কিন্তু জালগুলো টানা হচ্ছে। সকাল থেকে আমরা এখানে আসছি, সবাই আসছি এখানে। দেখেন, দেখতে পাচ্ছেন যে মাছ কিন্তু নাড়াচাড়া করছে এবং এখান থেকে আমরা রুই, কাতল এবং বড় বড় যে মাছগুলো আছে সেগুলো আমরা হচ্ছে বড় পুকুরে স্থানান্তর করব। সেক্ষেত্রে হচ্ছে জালটা নামানো হয়েছে। আর তারপরও দেখবো যে আসলে পোনার কী সাইজ হয়েছে, কারণ এখানে কিন্তু অনেক ধানি পোনা দেওয়া হয়েছিল, যে কারণে দেখা যাচ্ছে যে এখন কত বড় হয়েছে, সাইজ কেমন হয়েছে তার উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি পোনা দেওয়া হবে। সো যেহেতু বড় পুকুরে মাছ মারা হয়েছে, ধরা হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে এখন প্রচুর পরিমাণে পোনা কিন্তু দিতে হবে আবার নতুন করে, যাতে পরবর্তী ফিশিংয়ে আমরা ভালো একটা সেখান থেকে প্রোডাকশন পেতে পারি। সেই আশা রেখে কিন্তু আজকে পোনাগুলো ধরা হচ্ছে এবং এখানে স্থানান্তর করা হবে। সেভাবে দেখেন মাছের সাইজ কিন্তু মোটামুটি যেগুলো একটু ভালো সাইজে ছেড়েছিলাম সেগুলো কিন্তু মোটামুটি ভালো হয়েছে। সো এখন দেখার বিষয়টা আসলে কী সাইজ হয়েছে এবং কতগুলো আছে এবং কেমন পরিমাণ আমরা পুকুরে দিতে পারি। সো জাল দেখতে পাচ্ছেন জাল টানা হচ্ছে, জেলেরা হচ্ছে মাছ কিন্তু বেশি লাফালাফি করছে, মাছ কিন্তু খুব মানে তরতাজা একদম মাছ দেখতে পাচ্ছেন আপনারা। সো এইভাবে কিন্তু জাল টান দিলে কিন্তু প্রতি টানে কিন্তু তারা হচ্ছে দুই হাজার করে চার্জ করে থাকে, জালের খরচ যেটা আসে দুই হাজার টাকা করে নেয়। ছোটো পুকুরে দুই হাজার টাকা, বড় পুকুরে চার হাজার টাকা করে তারা হচ্ছে এই জালের ভাড়া নিয়ে থাকে। সো এইভাবে হচ্ছে তো আমরা এই এলাকাগুলোতে, আমাদের এলাকাগুলোতে হচ্ছে মাছ জাল দিয়ে মাছ ধরা হয়। সো দেখতে পাচ্ছেন মাছের অবস্থা খুবই ভালো এখন বর্তমানে, লাফালাফি করছে, দেখতে খুবই ভালো লাগে। এই এই জিনিসটাই কিন্তু অনেক শান্তি একটা জায়গা থাকে যে মাছ এরকম লাফালাফি করবে নিজের পুকুরে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের মাছই ছাড়া আছে, যেমন হচ্ছে আপনার রুই, কাতল, মৃগেল, এরপরে গ্রাস কাপ, সরপুঁটি, এরপরে কিছু ট্যাংরা দেওয়া হচ্ছে এবং হচ্ছে বাইম, তারা বাইম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাছের কি একটা অবস্থা, মোটামুটি দেখে খুব ভালো লাগে যে এই পরিবেশটা দেখে আসলে খুব ভালো লাগে। সো জেলেরা বিরক্ত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে মাথায় আঘাত করতেছে মাছগুলো। সো আসলে এটাই মজা আসলে, হ্যাঁ, মাছ চাষ করার, মাছের মধ্যে একটা শান্তি আছে, মজা আছে আসলে চাষ করে। সো যারা চাষ করেন তারা আসলে বুঝতে পারবেন এর এর মানে মজাটা আসলে কোথায়। সো দেখতে পাচ্ছেন অলরেডি এই যে দেখেন জালগুলো চলে আসছে, সব কিন্তু রুই মাছ, এগুলো রুই মাছগুলো বেশি বেশি লাফালাফি করছে এবং কাতলও আছে, কিন্তু কাতল অতটা বড় হয়নি, যে কারণে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আমার জালটা যখন নিচে চলে আসবে কাছে তখন বুঝতে পারবেন যে কাতল কী পরিমাণ দেওয়া আছে। সো কাতল এবং রুই মাছের পোনা সবচেয়ে বেশি দেওয়া আছে এখানে, যে কারণে হচ্ছে আমার আমরা যাতে বাইরে থেকে পোনা কিনতে না হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা এই পুকুরে আমরা এভাবে পোনাগুলো সেট করেছি, যে যাতে আমাদের অন্য জায়গা থেকে পোনা কিনতে না হয়। কারণ অন্য জায়গা থেকে পোনা কিনলে প্রচুর পরিমাণে দাম থাকে, যে কারণে হচ্ছে আমরা নিজের পুকুরে আমরা পোনাগুলো সেট করেছি। আমরা যখন প্রথমবার পুকুরে আমরা পোনা দূর থেকে নিয়ে এসেছিলাম তখন প্রচুর পরিমাণের কস্টিং আমাদের হয়ে গিয়েছিল। যেহেতু দূর থেকে পোনা নিয়ে এসেছিলাম, পোনার দামও বেশি ছিল, পাশাপাশি ক্যারিং কস্টিং সব কিছু অনেক বেশি ছিল এবং হচ্ছে আপনার বৃষ্টির সময় ছিল, যে কারণে কিন্তু অনেক খরচ আমাদের হয়ে হয়ে যায়। পরবর্তীতে আমরা এই পুকুরটা আমরা নেই, নেওয়ার পরে হচ্ছে এটা এটাতে আমরা নার্সারি পুকুর বানাই এবং এখানে আমরা পোনাগুলো তৈরি করি। তো এখন দেখা যাচ্ছে মোটামুটি পোনা তৈরি হয়ে গিয়েছে, আমাদের বাইরে থেকে পোনা কেনার দরকার হবে না আসলে। সো যে কারণে আমরা এই পোনাটা এই পোনার পুকুরটা এখানে নিয়েছি এবং এখান থেকেই আমরা এখান বড় পুকুরে স্থানান্তর করবো। এবং আমি কিছু বাইম দিয়েছিলাম, তারা বাইম একদম ছোটো সাইজ দিয়েছিলাম, এক দুই ইঞ্চি এক ইঞ্চি সাইজ বা তারা বাইম দিয়েছিলাম। দেখেন দেখতে পাচ্ছেন যে চার মাসের চার মাস অলরেডি চার মাসের মধ্যে দেখেন কত বড় তারা ব্যায়ামটা হয়ে গিয়েছে। এই আমি দিয়েছিলাম টোটাল পাঁচ হাজার তারা ব্যায়াম দিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছেন যে এই সাইজ হয়েছে। এছাড়াও কিন্তু অন্যান্য মাছও এখানে আছে, ছোটো বড় মিক্স করেই মাছগুলো দেওয়া হয়েছে। সো এখন বাছাই চলবে যে আসলে কোন কোন মাছ আমরা হচ্ছে পুকুরে ছাড়বো, বড় পুকুরে ছাড়বো, সেই মাছগুলো এখন আলাদা করা হবে। হ্যাঁ, জাল টানা শেষ, এখন মাছ বাছাইয়ের পালা। মাছ বাছাইটা হচ্ছে সবচেয়ে মেইন, কারণ এক এক সাইজের মাছ আসলে দিতে হবে এবং গুনে গুনে মাছ দিতে হবে। বড় পুকুরে আসলে মনের হিসাব করলে হবে না, আপনাকে গুনতে হবে হচ্ছে মানে প্রত্যেকটা একটা একটা করে গুনে আপনাকে দিতে হবে যে কতগুলো মাছ আমি ছাড়লাম। হ্যাঁ, রুই হোক, কাতল হোক বা অন্যান্য যে মাছই হোক না কেন আপনাকে গুনে গুনে দিতে হবে। সো আমরা এই যে বাছাই চলছে, দেখতে পাচ্ছেন যে বাছাই চলছে। হ্যাঁ, মোটামুটি বড় যে মাছগুলো ছেড়েছিলাম ভালো সাইজ হয়েছে, রুই, কাতল এবং হচ্ছে আপনার মিরকা, গ্রাস কাপ, এগুলো সব কিছু কিন্তু মোটামুটি ভালো একটা সাইজ চলে এসেছে। এবং যেগুলো ধানি ছেড়ে ছেড়েছিলাম সেগুলো মোটামুটি দুই থেকে তিন ইঞ্চি, তিন থেকে চার ইঞ্চি এরকম কিন্তু হয়েছে বর্তমানে। সো এখানে দেখেন ওজন করা হচ্ছে, এখানে ওজন করা হচ্ছে, এই যে এগুলো তুলে ওজন করে তারপরে পুকুরে ছাড়া হবে। এভাবে আসলে প্রতিনিয়তই আমরা কিন্তু মাছগুলো এইভাবে করে থাকি। যেহেতু কাছে পুকুর, এক পাশে বড় পুকুর, এক পাশে ছোটো পুকুর, সে যেহেতু ক্যারিং কস্টিং নেই এবং কোনো পোনা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ একদম কাছে, এ পাশ এবার এ পাশ, তো যে কারণে কিন্তু এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে আমাদের। সেভাবে আসলে মাছ চাষ করে করা হয় এবং আমরা করছি আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত মোটামুটি কোনো সমস্যা বা কোনো ক্ষতির সম্মুখীন হয়নি। দোয়া করবেন সবাই আমাদের জন্য, যাতে ভালো আরও প্রফিট সামনে করতে পারি বা ভালো মাছ ব্যবসা করতে পারি। দোয়া করবেন আমাদের জন্য। যদি কোনো পরামর্শ বা কেউ আমাদের থেকে ভালো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু শীতকাল এখন মাছের কিন্তু অনেক ধরনের রোগ জীবাণু কিন্তু এখন এই সময়টা হয়ে থাকে। সো সাবধান সবাই যে শীতকালে কিন্তু পরিচর্যা অনেক ভালো করতে হয়, চুন, লবণ এবং কীটনাশক এবং জীবাণুনাশক কিন্তু পুকুরে প্রয়োগ করতে হয়। সো সবসময় একটু খেয়াল রাখবেন পুকুরে এবং মাছ দেখবেন যে মারা মারা যাচ্ছে কিনা, মাছের গায়ে কোনো শরীরে কোনো ক্ষতি ক্ষত হচ্ছে কিনা। সো এই সময়টা কিন্তু হয়ে থাকে ডিসেম্বর থেকে আপনার ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই সময়টা কিন্তু ডেঞ্জার জোন মাছের জন্য।
তো যদি কারো পোনা প্রয়োজন হয় পার্শ্ববর্তী এলাকা বা যেখানেই হোক না কেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করবো আপনাদেরকে ভালো পোনা সাপ্লাই করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের পোনার সাইজ। বর্তমানে এখন যে ছোটো ছোটো পোনাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে এবং বড় পোনাগুলো কিন্তু আমি বড় পুকুরে কিন্তু ছেড়ে দিয়েছি। সো যদি কারো পোনা দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন, যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো বা পোনা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব হোক বা ফেসবুক পেজ থেকে হোক আমাকে ফলো করে রাখবেন। সো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।